নমস্কার, আমার Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সালে একটা রাশি সৌভাগ্যবান রাশি বা Lucky রাশি হিসেবে কিন্তু গণ্য হয়েছে। এই যে বৃহস্পতি ট্রানজিট করবে, সেই রাশির সমস্ত জাতক জাতিকারা এতদিন স্ট্রাগল করে এসছে, এতদিন প্রচুর নেগেটিভিটির সম্মুখীন হয়েছে। আজকের যে রাশির নাম করতে যাচ্ছি সেই রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচুর উন্নতি করবেন। অর্থনৈতিক, শারীরিক, মানসিক, সাংসারিক, কর্ম, ব্যবসা, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমের সম্পর্ক, সব দিক দিয়ে কিন্তু ভালো হবে। সেই রাশির নাম নিশ্চয়ই বলবো। আপনারা যারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তারা ফলো করবেন এবং অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু শেখার জন্য যোগাযোগ করতে পারেন। সেই ভাগ্যবান রাশির নাম মিথুন রাশি।